তার মসজিদের ভিতরে রাত্রে বারোটার ফতলা বোম্বা লাগায় মানুষ ঘুমায় গেলে গা, এতলা বোম্বা লাগাই লাগাই ভিডিও বানায় বানায় মসজিদ থেকে ছাইরা দে, তাহেরি বাপের নাম ডালে ছাড়লে তো বাইরালো, ওইলে তো ইউটিউবে দান দাঁড়াও, কথা কন ঠিক না? আমি এর লাগে কিছু কই না, সোলক দে বাপের নাম ডালে, তাহেরি বাবার নাম লয়ে যদি চলে এমনি না বন্ধ কয়, হিয়ানো তো তাহেরি বাপ মনে মনে কয়, ঠিক না? বাবা আইছে, বাবা আইছে, মিস কল দিছি কি, এটা তো কই গেলাম, এটা তো একটু কই গেলাম, যাক এটা কয়ে গেছি, খাজাবার ঠান্ডা দিছিল আর কি, এটা তো বইলেই গেলাম। সকল ধনভাণ্ডার মালিক কেডা? কথা কনা, আরে কথা কন, সকল ধনভাণ্ডার মালিক কেডা? আল্লাহ। আল্লাহ পাক ধনভাণ্ডারের চাবি সম নবীর হাতে দিছিনি, দিলে কি আল্লাহ খালি হয়ে গেছে গা? হাউজে কাউসার বানাইছে কেডা? দান করছে কারে? ইন্না আতাইনা। তো আল্লাহর এটার থেকে মালিকানা গেছে গা, আল্লাহ দান করছে থেকে আল্লাহ কমে গেছে গা। তাহলে আল্লাহর দন নবীর দিছিনি, নবীর দিলে কি আল্লাহ খালি হয়ে গা? আমি কি কইছি আল্লাহ গেছে গায়েব হইয়া, আমি কি তা কইছি একবার আল্লাহ আড়াই গেছে গা? গায়েব অর্থ বুঝোস নি বেটা। আল্লাহ যিনি ইউমিনুনা বিল গায়েবি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা বিশ্বাস করে গায়েবের উপরে, এই অর্থ বুঝোস নি বেটা। এরপর রাসূল বলছেন যে আল্লাহ আমার দিছে, আমি ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হইল নবীর ওয়ারিস। আমি আলেমদের জন্য দিনার রেখে যাই নাই, দেরহাম রেখে যাই নাই, আমি রেখে গেছি এলেম। কি রেখে গেছি? এলেম, এলেম। তাইলে আল্লাহ প্রদত্ত এলেম নবী পাইছে, নবী আবার যারে দিছে, নবী যারে দিছে, এই এলেম যারা পাইছে এরাই খাজা গরিবে নওয়াজ হয়ে গেছে। এই এলেম যারা পাইছে এরাই গাউসে পাক হয়ে গেছে। এই এলেম যারা পাইছে তারাই বাবা শাহজালাল হয়ে গেছে। তুমি পাইছো না, তুমি হইছো না। আমার শানের অর্থ বুঝছে? আল্লাহ তো রাসূলকে দিয়ে গেছেন, আল্লাহ গায়েব হয়ে রাসূল তো খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। আরে বেটা, খাজা গরিবে নেওয়ার জন্য এই দেশে আইছিল, তখন তো একটা মুসলমান ছিল না, নব্বই লক্ষ মুসলমান তার জানাজা শরীক হইছে। এটা কোন এলেম পাইছে? এটা হইলো এলমে, এলমে লাদুনি পাইছে। এটা কোন এলেম পাইছে? রসুল পাকের বেলায়েত, রসুল পাকের পক্ষ থেকে বেলায়েতের এলেম পাইছে। কথা কোন ঠিক না বেঠে? এই শানের অর্থ বুঝছ না বেটা, বইলে তো এক মিনিটও টিকতে না বেটা, আবার ফতুয়া দাও। শরীয়তের মৌলবীরা হাকিকতের খবর নাই, তাসাউফের খবর নাই, তোমরা তো আসলে দালাল মৌলবী। কথা কোন ঠিক না বেঠে? এই দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো কথা নাই। এইটা লইয়া এসে মানে এইটারে মাঠে সাইরা সাইরা মাঠ গরম করতা, এগুলো আমরা সাথে পাত্তা পাইতা না। যদি পাত্তা পাইতা তাইলে কোন সময় কিছু করতে পারতা। আসো, খেলা হবে। কি খেলা হবে? দলিলের খেলা হবে, দলিলের খেলা হবে, লাঠির খেলা হবে না তোমাদের সাথে। ঘুমটা তুলে একটা আউলা লাগাই বই রইছ। ইবনে তাইমিয়ার দালাল হইল শাইখ আহমদুল্লাহ।